হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনবো কাকের সোনার বলের অহংকার নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। কোনো এক গভীর জঙ্গলে কাকলি নামে একটি কাক বসবাস করত। সে জঙ্গলের একটি গাছে একাই বসবাস করত। সে ছিল খুবই স্বার্থপর আর অহংকারী। জঙ্গলে কোনো পশু পাখির সঙ্গেই তার একেবারেই বনত না, কারোর সাথেই তার বন্ধুত্ব ছিল না। আরে আরে, তোমরা দুজন কোথায় চললে? আরে কাকুলি, তুমি আজকে আমাদের সাথে কথা বলছো যে? তুমি তো আমাদের সাথে কথাই বলো না। আসলে জঙ্গলে আর কার সাথে কথা বলবো, কেউই তো আর আমার মতো এত সুন্দর নয়, আর আমার মতো করে কেউ কিছু ভাবতেও পারে না, তাই আমার সাথে কারুরই বন্ধুত্ব নেই। সবাই নাকি বলে আমি শুধু নাকি আমার নিজের কথাই চিন্তা করি। তা নিজের কথা চিন্তা করাটা কি খারাপ নাকি? তা অবশ্য খারাপ নয়, তবে জঙ্গলে সবার সাথেই তোমার মানিয়ে চলা উচিত। কখন কাকে প্রয়োজন হয় কেউই বলতে পারে না। ঠিক আছে, এখন আমরা চলি। এরপর লালটুনি পাখি আর টিয়া এইসব কথা বলে সেখান থেকে চলে যায়। কিছুদিন পর কাকলি কাক নিজের খাবারের সন্ধানে জঙ্গলে বের হয়। কিছু দূর গিয়েই সে গ্রামের মধ্যে একটি ক্ষেতে কিছু একটা পড়ে থাকতে দেখে। তখনই সেখানে সে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে দেখে একটি সোনার বল পড়ে রয়েছে। আরে, এ তো দেখি একটা সোনার বল, এ তো খুবই দামি একটা জিনিস। আমি এত সুন্দর বলেই আমার জন্যই মনে হয় এই সোনার বলটা পড়ে রয়েছে। আমি হলাম সোনার মতো পাখি। এরপর কাকলি সোনার বলটা নিয়ে নিজের বাসায় ফিরে আসে আর সেটা দেখে সে খুবই খুশি হয়ে যায়। এরপরই জঙ্গলে হঠাৎ খুব জোরে বৃষ্টি হতে শুরু করে। তখনই সেখানে লালটুনি পাখি আর টিয়া এসে হাজির হয়। আরে কাকুলি, জঙ্গলে তো খুবই বৃষ্টি শুরু হয়েছে, তুমি কি আমাদের সাথে খাবারের জোগাড় করতে যাবে? আরে কি যে বলো তোমরা, দেখো দেখো আমি কি পেয়েছি, সোনার বল। আমার আর কোনো কিছুরই প্রয়োজন নেই, তোমরা যাও এবার এখান থেকে। কিন্তু এই সোনার বল দিয়ে তুমি কি করবে কাকুলি? যখন খাবার পাবে না তখন তুমি কি করবে? তোমাদের আমার কথা ভাবতে হবে না, যাও তোমরা এখান থেকে। প্রচণ্ড বৃষ্টিতে এরপরে কাকলির বাসা একেবারে ভেঙে যায়। সে নদীর মধ্যে পড়ে যায় আর প্রচণ্ডভাবে চিৎকার করতে থাকে তাকে বাঁচানোর জন্য। তখনই সেখানে লালটুনি পাখি আর টিয়া এসে হাজির হয় আর সাথে সাথে তারা কাকুলকে উদ্ধার করে ডাঙায় নিয়ে আসে।
দেখলে তো কাকলি, আজ আমরা না থাকলে তুমি একেবারেই ভেসে যেতে। হ্যাঁ, তোমরা ঠিক কথাই বলেছ, আমি তোমাদেরকে অনেক অপমান করেছি, আমাকে তোমরা ক্ষমা করে দিও। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কখনোই কোনো কিছু নিয়ে অহংকার করতে নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।